উপর রহমত করে। সূরা আরাফ আয়াত নম্বর 204, وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা হয়, চুপ করিয়া মনোযোগ সহকারে কথা শ্রবণ করতে হয়, তাহলে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। আর সূরা মুজাদালা 11 নম্বর আয়াতে যে কথা আল্লাহ তাআলা আপনারা জানাইলেন, সেটা হলো ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। যদি কোনো মানুষ কোরআন হাদিসের মজলিসে জায়গাকে প্রশস্ত করিয়া বসে, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতে জায়গা প্রশস্ত করিয়া দিবেন বলে সুবহানাল্লাহ। ভাই, আপনাদের সকলের কি কথা বোঝা যায়? তাহলে আপনারা কি একটু লাড়াচাড়া দিয়ে বসতে পারবেন? পাশে যদি কেউ ঘুমন্ত থাকে, তারে সজাগ করে দিতে পারবেন? আর মাঝখানের ফাঁকা জায়গাটা বন্ধ করে বসতে পারবেন? মেহেরবানি করে একটু কাছে কাছে বসেন, যারা যায় যাক, মেহেরবানি করে একটু কাছে কাছে বসেন, ফাঁকা জায়গা বন্ধ করে বসেন। এই কোরআনের মজলিসে কিন্তু শয়তানও আসে না, আসে না? আপনারা কেউ শয়তান দেখছেন? কেউ শয়তান দেখছেন? আজকে আলোচনা করার পর কোরআন এবং হাদিসের দ্বারা যদি শয়তান দেখাইতে পারি, আপনারা দেখবেন? কোরআন এবং হাদিসের দ্বারা যদি আপনাদের শয়তান দেখাইতে পারি, দেখবেন? তাহলে যদি দেখতে চান শয়তান, আপনাদের জানা থাকলে বলবেন, শয়তান কি আমাদের শত্রু না বন্ধু? ঠিক। শত্রু কি ক্ষতি করে না উপকার করে? তাহলে শত্রুকে আপনি কেন জায়গা দিচ্ছেন? ফাঁকে ফাঁকে শত্রু বসে আপনাকে ওয়াসওয়াসা দেয়। আল্লাহ রাসূল বলে আছেন, আমি বলি নাই। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। বনি আদমের কলবের উপর শয়তান বসিয়া ওয়াসওয়াসা দেয়। ফাইজা যাকারাল্লাহা খানাসা, ওয়া ইযা গাফালা ওয়াসাওয়াসা, রাওয়াহুল বুখারী। বনি আদম শয়তানের কলবের উপর শয়তান বসে কি করে ভাই? ওয়াসওয়াসা দেয়। যখন বনি আদম সন্তান জিকির করে, ফাইজা যাকারাল্লাহা খানাসা, ওয়া ইযা গাফালা ওয়াসাওয়াসা, রাওয়াহুল বুখারী। যখন বান্দা জিকির করে, তখন বান্দার কলব থেকে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে ত্যাগ করে, বলি সুবহানাল্লাহ। তাহলে কি শয়তানকে বন্ধু বানাইবেন না শত্রু হিসাবে ব্যবহার করবেন? তাহলে শত্রু মনে করলে জায়গা দেওয়া, শত্রু কি আপনি ঘরে জায়গা দেন? চোর কি ঘরে জায়গা দেন? তাহলে শত্রুকে যদি জায়গা না দেন, তাহলে ফাঁকা জায়গা বন্ধ করে বসেন, আদবের সহিত বসেন। ভাই, একটু আগে আসেন। মানুষ কম হলে সমস্যা নাই, এতগুলো মানুষ তো দুই একটা দোকানের সামনে বসে থাকে। এত বড় একটা মাহফিল করছে, আপনারা কই আসলেন না? সবাই ঘুমাইলেন নাকি আজকে? কথা মনে হয় ভাই আর বুঝে না, হয়তো বুঝে না, নয়তো মানতো না, নাকি কই? কি বলছিলাম? শয়তান দেখাবো আপনাদেরকে। বলেন তো দেখি, শয়তান কয় ধরনের?
শয়তান কয় ধরনের বলেন? শয়তান দুই ধরনের। কয় ধরনের কইলাম? সারা জীবন হয়তো এক ধরনের শয়তান শুনছেন। শয়তান যে দুই ধরনের কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণিত করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, মুসলিম শরীফের 1847 নম্বর হাদিস, কুলুবুহুম কুলুবুশ শাইতানি বিজিসমানি ইনস। সূরা নাসের শেষ আয়াতে বলছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। একটা হলো জিন শয়তান, আর একটা হলো মানুষরূপে শয়তান। তাহলে ভাই, শয়তান কয় ধরনের খুঁজ পাইলেন? কয় ধরনের? শয়তান যে দুই ধরনের বললাম, হাদিসে এবং কোরআনে থাকা লাগবে তো? তাহলে সূরা নাস শেষের আয়াত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা হচ্ছে জিন শয়তান, আর একটা হচ্ছে কি শয়তান? আমার মনে এরা কথা বুঝে না। এই চাচা, এই সভা হুনবার আছে, ঘুমাইতেছে। অল্প সময় সভা হুনবেন, ঘুমাই ধরে, ডিসলাইনে বলে তো ঘুমাই ধরে না। হ্যাঁ, ডিসলাইনে বলে ঘুমা, জিমা। ডিসলাইনে বলে জিমায় না, ঘুমায় না। অল্প সময় কোরআন হাদিস শুনবো, শয়তানে কইতেছে ঘুমা, হুজুরেরা কো। কিছু সময় কিছু কথা শুনেন, কাজে লাগতে পারে। এই যে আমার আগে একজন আলোচনা করলেন, আল্লাহর জন্য মহব্বত করা। কি জন্য? হ্যাঁ ভাই, আপনি তো আল্লাহর জন্য মহব্বত করেন না, শয়তানের জন্য মহব্বত করেন। এই ভাইয়ের একটা কথা খুব চমৎকার, আপনি একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করবেন, এটা হাদিসের কথা। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাজা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ওই ব্যক্তি ঈমানদার, যে ব্যক্তি আল্লাহর জন্য একে অপরের সাথে বন্ধুত্ব করে, আল্লাহর জন্য একে অপরের সাথে শত্রুতা করে, আল্লাহর জন্য একে অপরের সাথে দান করে, আল্লাহর জন্য দান করা হইতে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই ব্যক্তি হলো ঈমানদার। হাদিসের দ্বারা কয়টা কথা কইছি ভাই? কয়টা? এমনি কথা না বোঝা গেলে আঙ্গুল তো দেখা যায়, আঙ্গুল দেখা যায় না? এই হাদিসের দ্বারা চারটা কথা বুঝাইছে। কয়টা কথা? মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাজা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সেই ব্যক্তি ঈমানদার, যে ব্যক্তি আল্লাহর জন্য একে অপরকে মহব্বত করে। আমরা তো ভাই শয়তানের জন্য বিয়া না করে প্রেমিকারে মহব্বত করি। যে প্রেমিকারে মহব্বত করছে, সে কি আল্লাহর জন্য মহব্বত করছে? যে প্রেমিকাকে ভালোবাসছে, যে শয়তানকে ভালোবাসছে, আজকে সবার ইসলামী জলসা, ধর্মীয় সভা, আজকে যারা পুতুল নিয়ে আসছে, আজকে যারা বাদ্যের দোকান নিয়ে আসছে, তারা হলো শয়তান। আমি বলি নাই, কোরআনে বলিয়াছেন, রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত। যারা পুতলা নিয়ে আসছে, যারা চুড়িবালা নিয়ে আসছে, যারা বাজার করার জন্য আসছে, তারা হলো মানুষরূপে শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, তারা হলো নাস শয়তান। মুসলিম শরীফের 1847 40 নম্বর হাদিস, কুলুবুহুম কুলুবুশ শাইতানি বিজিসমানি ইনস, তারা মানুষ রূপে শয়তান। তাহলে শয়তান খুঁজ পাইছেন? দেখা যায় শয়তান? এ ভাই, রমজান মাসে শয়তান বাঁধা থাকে কোনটা? জিন শয়তান বাঁধা থাকে কিসের দ্বারা? শিকলের দ্বারা। মানুষ রূপে শয়তান রমজান মাসে বাঁধা থাকে না। কি আজকে নতুন শুনলেন না আরো শুনছেন? শয়তান কয় ধরনের শুনলেন? এটা কি আরো শুনছেন? শুনছেন? তাহলে আমি কোরআনের আয়াত দেখাই দিলাম, আপনি আয়াত বাই করে দেখবেন। সবাই বাংলা করতে পারে, সবাই শিক্ষিত। এখন আর জামানায় মূর্খ নাই, সবাই শিক্ষিত। সূরা নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। একটা হলো জিন শয়তান, আর একটা কি শয়তান? মানুষ শয়তান। হাদিস কি? মুসলিম শরীফের 1847 নম্বর হাদিস। কুলুবুহুম কুলুবুশ শাইতানি বিজিসমানি ইনস, মানুষ রূপে শয়তানগুলা এই সভার ভিতরে আসছে, এরা শয়তানি করছে। এই জন্য ধর্মীয় সভার ভিতরে লোকজন বেশি হয় না, শয়তান খালি ওয়াসওয়াসা দেয়। শয়তান হইল শত্রু, এই শয়তান শত্রামি করার জন্য আসছে, আপনাকে শয়তান ক্ষতি করার জন্য আসছে। শয়তানের থেকে বাঁচার জন্য আমরা কি করব? একটু জিকির করব। কি করব ভাই? বলি, একটু জিকির করি। আগে একটু আউযুবিল্লাহ করি, শয়তান দূর করি। একটা শয়তান আছে জিকিরের দ্বারা দূর হয়, আরেকটা শয়তান আছে জিকিরের দ্বারা দূর হয় না। জানা থাকলে বলুন তো, এই শয়তান কি দিয়া দূর করা যায়? একটা শয়তান আছে জিকিরের দ্বারা দূর হয়, এটা রাসূল বলছেন, আমি বলি নাই। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, বনি আদমের কলবের ভিতরে শয়তান বসিয়া ওয়াসওয়াসা দেয়। ফাইজা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসাওয়াসা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। একটা শয়তান জিকির করলে বান্দার কলব থেকে দূর হয়, বায়ু ছাড়তে ছাড়তে বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো কোনো সুরই নাই, লোক মানুষ নাই নাকি শরম পান? সুবহানাল্লাহ বলে শরম পান? বল, এরা কত শরম আছে? বুড়া আর দুরা নাই, মাস্টার আর শ্রমিক নাই, ডাক্তার আর ইঞ্জিনিয়ার নাই। যখন খেলা শুরু হয়, গোল করতে অলসতা কয়টা নেকি হয়? এই ভাই, গোল করলে কয়টা নেকি হয়? বাহ! গোল করলে কয়টা নেকি হয়? ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, যা আছে সবাই রাতের 3টার সময় খেলা দেখে, আর যখন গোল কয়, ভূমিকম্পের মতো মাটি কাঁপতে থাকে, তো সুবহানাল্লাহর শব্দ নাই, সুবহানাল্লাহর দূর নাই। আপনারা কি মুমিন? মুমিনের সুবহানাল্লাহর শব্দে, মুমিনের সুবহানাল্লাহর শব্দে, আলহামদুলিল্লাহ শব্দে কি বলছে? শয়তান বায়ু ছাড়তে ছাড়তে ত্যাগ করে। আপনি যে সুবহানাল্লাহ কন, এই সুবহানাল্লাহর শব্দ হয়, শয়তান যেত না। এই ভাই, এলাকায় গরু চুরাইলে আপনি কি এই কথা বলেন, "চুরাইছে গো, চুরাইছে"? এটা বলেন? চুরাইছে বলেন কি বলেন না? এই না, শয়তান দূর করবার হলে জিকির করতে হবে। বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু। আল্লাহু আকবার। জিন শয়তান দূর করলাম, মানুষ শয়তান কি দিয়ে দূর করা যায় আপনারা কি বলতে পারবেন? রাসূল বলছেন, মানুষ শয়তান কি দিয়ে দূর করা যায়? মানুষ শয়তান কি দিয়ে দূর করা যায়? রাসূল বলছেন, শুনেন, মানুষ শয়তান দূর করার জন্য কি অস্ত্র ব্যবহার করতে হয়? আল্লাহ রাসূল হাদিসের দ্বারা বুঝাই দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি, যালিকা আযআফুল ঈমান। মানুষরূপে শয়তান যারা শয়তানি করে, তাদের উপর হাত ব্যবহার করতে হয়। কি সাহাবীরা যুদ্ধ করছে কি করছে না? মানুষ মারছে কি মারছে না? তারা আল্লাহর জন্য মারছে, তারা আল্লাহর জন্য মরছে। আপনি দুনিয়া দখল করার জন্য, দেশ দখল করার জন্য, চেয়ারম্যানি পাওয়ার জন্য, মেম্বারি পাওয়ার জন্য আপনি মারেন। আর সাহাবী আজমাইনরা আল্লাহকে পাওয়ার জন্য মারতো, একে অপরকে আল্লাহকে পাওয়ার জন্য কি